Preview.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। ভারতকে ঘায়েল করতে ১৩০টি ক্ষেপণাস্ত্র তৈরি আছে বললেন পাকিস্তানের মন্ত্রী। অন্যদিকে ভারতীয় সেনার বিস্ফোরক মন্তব্য, বললেন কাশ্মীরে হামলা সাজানো, ফের ভারত পাকিস্তানের মধ্যে নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলি। হঠাৎ পানি ছাড়ল ভারত, পাকিস্তানের কাশ্মীরে বন্যা। অন্যদিকে বাংলাদেশকে পানি না দেওয়ার দাবি বিজেপি এমপি। ইরানে বন্দরে বিস্ফোরণে নিহত ২৫, আহতের সংখ্যা ৮০০ ছাড়িয়েছে। অবশেষে পুরো কার্স্ক পুনর্দখলে নিল রুশ বাহিনী, ইউক্রেনের লজ্জাজনক হার। বাংলাদেশের সঙ্গে শক্তিশালী সম্পর্ক চায় পাকিস্তান, খাজা মোহাম্মদ আসিফ। অন্যদিকে ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত চায় না বাংলাদেশ, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। পরিত্যক্ত ৭ বিমানবন্দর সচলের উদ্যোগ। অন্যদিকে সিলেটের ওসমানী বিমানবন্দর থেকে চালু হচ্ছে কার্গো ফ্লাইট, খুলছে সম্ভাবনার নতুন দুয়ার। মিরসরাইয়ে বিশেষ অর্থনৈতিক অঞ্চলে গ্রিন ফ্যাক্টরি হাব গড়তে আন্তর্জাতিক ডেভেলপার নিয়োগ দেবে বেজা। পাকিস্তান বাণিজ্য বন্ধ ঘোষণায় ভারতের ক্ষতি $১.১৪ বিলিয়ন, বলছে পিবিএফ। অন্যদিকে ১,০২৪ বাংলাদেশিকে আটক করেছে ভারত। আইন সংশোধন হলে পুলিশ আর লাঠিয়াল থাকবে না, ডিআইজি শাহজাহান। খেলা না থাকা সত্ত্বেও দুবাইয়ে অবস্থান, বিদেশ ভ্রমণে ৮০ লাখ টাকা খরচ সভাপতির। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
কাশ্মীরে পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তান উত্তেজনা তীব্র হয়েছে। পাকিস্তানের রেলওয়ে মন্ত্রী হানিফ আব্বাসি জানিয়েছেন, পাকিস্তান ভারতের বিরুদ্ধে শাহিন ও গজনবী সহ ১৩০টি ক্ষেপণাস্ত্র প্রস্তুত রেখেছে। তিনি দাবি করেন, এই ক্ষেপণাস্ত্রগুলো পাকিস্তানের বিভিন্ন জায়গায় মোতায়েন করা হয়েছে। এদিকে এই হামলাকে পাকিস্তানের অনেক রাজনীতিবিদ ফলস ফ্ল্যাগ অপারেশন বলে অভিহিত করেছেন, যার অর্থ ভারতই হামলার পেছনে রয়েছে। ভারতীয় সেনা অশোক কুমারও একই মন্তব্য করেন যে হামলার লক্ষণগুলো অভ্যন্তরীণ রাজনৈতিক উদ্দেশ্য হতে পারে। অন্যদিকে ভারত পাকিস্তানের নিয়ন্ত্রণ রেখায় ফের গোলাগুলি হয়েছে, যেখানে ভারত অভিযোগ করেছে পাকিস্তানি সেনারা নিয়মিত যুদ্ধবিরতি লঙ্ঘন করছে এবং পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে উঠছে। তবে পাকিস্তানের পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি।
ভারত হঠাৎ ঝিলাম নদীর পানি ছাড়ার ফলে পাকিস্তানের কাশ্মীরের একাংশে মাঝারি ধরনের বন্যা সৃষ্টি হয়েছে। ১৬ এপ্রিল রবিবার মুজাফফরাবাদের জেলা প্রশাসনের মুখপাত্র জানান, ভারত অতিরিক্ত পানি ছাড়ায় বন্যা হয়েছে এবং স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে। অন্যদিকে পেহেলগামের সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করেছে, যা পাকিস্তান যুদ্ধ ঘোষণার সমান বলছে। এ পরিস্থিতিতে বিজেপির এমপি নিশিকান্ত দুবে বাংলাদেশে পানি প্রবাহ বন্ধের আহ্বান জানিয়েছেন, ১৯৯৬ সালের গঙ্গা পানি বন্টন চুক্তির প্রসঙ্গ তুলে। ইরানের বৃহত্তম বাণিজ্যিক বন্দর শহীদ রেজাই পোর্টে ভয়াবহ বিস্ফোরণে নিহতের সংখ্যা বেড়ে ২৫ জনে পৌঁছেছে এবং অন্তত ৮০০ জন আহত হয়েছেন। শনিবারের এই বিস্ফোরণটি বন্দর আব্বাস শহরের শাহিদ রাজাই বন্দরে ঘটে, যা হরমুজ প্রণালী ও বিশ্ব তেল সরবরাহের গুরুত্বপূর্ণ পথের কাছে অবস্থিত। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, বিস্ফোরণটি সম্ভবত রাসায়নিক সামগ্রীর গুদামে অগ্নিকাণ্ডের কারণে ঘটেছে। IRNA প্রকাশিত ছবিতে উদ্ধারকর্মী ও বেঁচে থাকা মানুষদের ধ্বংসস্তূপে হাঁটতে দেখা যায়। ইউক্রেনের কার্স্ক দখল করার চেষ্টায় ব্যর্থ হওয়ার পর রাশিয়া পুরো কার্স্ক পুনর্দখলের দাবি করেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শনিবার ভাষণে জানান, ইউক্রেনে দখলকারী বাহিনী পরাস্ত হয়েছে এবং কার্স্ক বর্তমানে শতভাগ শত্রুমুক্ত। পুতিন বলেন, এই জয় রুশ বাহিনীকে শক্তিশালী অবস্থানে নিয়ে গেছে এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সরকার পতন নিকটবর্তী। তিনি রুশ ও উত্তর কোরিয়ার সেনাদের লড়াইয়ের প্রশংসা করেন। Chief of the general staff Valery Gerasimov জানায়, ইউক্রেনীয় সেনারা কার্স্কের শেষ গ্রাম জোর্নাল ছেড়ে পালিয়ে গেছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, পাকিস্তান ও বাংলাদেশের সম্পর্ক আরও গভীর করতে উভয় পক্ষই আন্তরিকভাবে কাজ করছে। তিনি শক্তিশালী সম্পর্ক ও অংশীদারিত্ব বৃদ্ধির প্রত্যাশা প্রকাশ করেন। ৫৪তম জাতীয় স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বাংলাদেশের জনগণের প্রতি শুভেচ্ছা ও শ্রদ্ধা জানান। অন্যদিকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, পাকিস্তান ভারতের মধ্যে বাংলাদেশ সংঘাত চায় না এবং দুই দেশের সংঘাত সমাধানের জন্য আলোচনার আহ্বান জানান। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ দেশের যোগাযোগ ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আনতে এবং অর্থনীতি চাঙ্গা করতে পরিত্যক্ত বিমানবন্দরগুলো চালুর উদ্যোগ নিয়েছে। পর্যটন, বাণিজ্য ও যাত্রী সেবা বৃদ্ধির পাশাপাশি সড়ক ও রেলপথে চাপ কমানোর জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। অন্যদিকে প্রথমবারের মতো সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কার্গো ফ্লাইট চালু হচ্ছে। রবিবার স্পেনের উদ্দেশ্যে প্রথম চালান পাঠানোর মাধ্যমে এর আনুষ্ঠানিক সূচনা হবে। এর ফলে সিলেটে বাণিজ্যের নতুন সম্ভাবনা সৃষ্টি হবে, বিশেষ করে ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যে পণ্য রপ্তানি বাড়বে। আগে ওসমানী বিমানবন্দরে কার্গো টার্মিনাল না থাকায় রপ্তানি ঢাকা থেকে করা হতো, তবে এখন সরকারি সিলেট থেকে পণ্য রপ্তানির ব্যবস্থা হয়েছে। বিদেশি বিনিয়োগ আকর্ষণে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ মিরসরাইয়ের জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চলে ৫০০ একর জমি বরাদ্দের পরিকল্পনা করছে। এই জমি আন্তর্জাতিক মাস্টার ডেভেলপার দিয়ে উন্নয়ন করা হবে, যেখানে আধুনিক গ্রিন ফ্যাক্টরি হাব গড়ে উঠবে। উন্নত অবকাঠামো, প্লট বরাদ্দ এবং পরিবেশ বান্ধব কারখানার প্রতিশ্রুতি দিয়ে এ অঞ্চল পরিচালনা করবে একটি আন্তর্জাতিক ডেভেলপার প্রতিষ্ঠান। বেজার পরিচালক আবদুল্লাহ আল মাহমুদ ফারুক জানান, ছোট প্লট বরাদ্দের পরিবর্তে বৃহৎ শিল্প এলাকা গড়ে তোলা হবে। পহেলগাঁও হামলার পর ভারত পাকিস্তান সম্পর্কের অবনতি হয়েছে এবং পাকিস্তান সব বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করেছে। পাকিস্তান বিজনেস ফোরাম পূর্বাভাস দিয়েছে, এই পদক্ষেপে ভারত বছরে প্রায় $১.১৪ বিলিয়ন ক্ষতির সম্মুখীন হতে পারে। ২০২৪-২০২৫ সালে ভারত পাকিস্তানে $৫০০ মিলিয়ন পণ্য রপ্তানি করেছে, কিন্তু আমদানি ছিল মাত্র $৪,২০,০০০। এছাড়া পাকিস্তানের মাধ্যমে আফগানিস্তানে ভারতীয় পণ্যের রপ্তানি প্রায় $৬৪০ মিলিয়ন, যা নিষেধাজ্ঞায় বাধাগ্রস্ত হবে। এদিকে ভারতের গুজরাটে পুলিশ ১,০২৪ বাংলাদেশিকে আটক করেছে। শুক্রবার রাতে আহমেদাবাদ ও সুরাট শহরে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। রাজ্য পুলিশ প্রধান বিকাশ সহায় জানিয়েছেন, অনুপ্রবেশ ও অপরাধমূলক কর্মকাণ্ড মোকাবেলায় অভিযানটি গুরুত্বপূর্ণ ছিল। পুলিশের সংস্কারে ধীরগতি এবং দীর্ঘদিন ধরে ১৮৬১ সালের পুলিশ আইন অপরিবর্তিত থাকার বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন রাজশাহী রেঞ্জের অতিরিক্ত মহাপরিদর্শক মোহাম্মদ শাহজাহান। তিনি বলেন, পুলিশ আইন সংশোধন হলে পুলিশ আর লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহৃত হবে না, আর তাই কোনো সরকারই এটি পরিবর্তন করতে চায় না। শনিবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জের শহীদ সাটু হলে অনুষ্ঠিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বিসিবির সভাপতি ফারুক আহমেদ বিদেশ ভ্রমণের নামে ৮০ লাখ টাকা খরচ করেছেন। বিভিন্ন আইসিসি মিটিং সহ নানা কাজের জন্য তিনি বিদেশে গিয়েছেন। তবে টাইগারদের খেলা না থাকলেও তিনি প্রায় দুবাইয়ে অবস্থান করেন। এই ভ্রমণের খরচ হিসেবে বিসিবির তহবিল থেকে ৮০ লাখ টাকার বেশি খরচ দেখানো হয়েছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
Fashion brand money art. Men's, ladies and kids wear. Art, be smart.